দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। ফোন 9475179586।
ক্রেতা সেজে অভিনব কায়দায় চুরির ঘটনা গোঘাটের বকুলতলা এলাকায়। অভিযোগ, চুরি যাওয়া প্রায় লক্ষাধিক টাকার সোনা। ঘটনায় গোঘাট থানার পুলিশ তদন্ত শুরু করেছে। যেটা জানা গেছে, আজ তথা মঙ্গলবার সকালে প্রকাশ্য দিবালোকে একটি সোনার দোকানে চুরি হয়। সোনার চেন কেনার নাম করে দোকানে ঢোকে দুটি দুষ্কৃতী। দোকানে কর্মচারীর চোখে ধুলো দিয়ে প্রায় 2 লক্ষ টাকার বেশি সোনার চেন নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পাঁচটি সোনার চেন চুরি যায়, যদিও সেই ছবি ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। পরে খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ গিয়ে সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে তদন্ত শুরু করে। যদিও ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পাশাপাশি প্রকাশ্য দিবালোকে এই রকম চুরির ঘটনায় এক প্রকার আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে।
কি হয়েছিল দাদা?
ওই 10টা নাগাদ হচ্ছে দুটো লোক এসেছিলো। তারা বললো যে আমরা রোড কন্ট্রাক্টর এখানের। দিয়ে হচ্ছে প্রথমে তারা একটা লকেট নেবে বললো। দিয়ে আমি লকেটটা ওজন করলাম, দিয়ে লকেটটা রাখতে বললো, রাখলাম। দিয়ে হচ্ছে তারপর বলছে যে আমরা চেন নেবো। দিয়ে সোনার চেন দেখালাম। দিয়ে চেনগুলো আমাকে হচ্ছে পাঁচটা চেন আলাদা করে রাখতে বললো একটা প্যাকেটে। আমি ড্রয়ারের মধ্যে রাখলাম। দিয়ে তারপর হচ্ছে যে ক্যাটলগটা আমি যখন বার করতে গেলাম, তখন দেখলাম যে তার আগেই ওরা ওই পাঁচটা চেন নিয়ে পকেটে ঢুকিয়ে নিয়েছে, যেটা সিসিটিভি ক্যামেরাতে বোঝা যাচ্ছে।
থানায় কি খবর দিয়েছেন?
না, হ্যাঁ, দিয়েছি।
আসছে বললো?
হ্যাঁ।
প্রায় কত টাকা সোনা মনে হচ্ছে?
2,10,000।
শুধু সোনাই কি নিয়েছে নাকি না আর টাকা পয়সা?
হ্যাঁ, শুধু সোনাই নিয়েছে।
লোকগুলোকে চিনতে পেরেছেন?
না না, চিনতে পারিনি। তারা একটা নাম্বারও দিয়ে গেছে। সেই নাম্বারটা আমি যখন কল করলাম, বলছে যে এটা রং নাম্বার। ফোন ধরেছিল অন্য একজন।
কটা নাগাদ হয়েছে বলুন?
10টা 11 নাগাদ চুরিটা হয়েছে।
আপনার নাম?
দীপেন্দু কর্মকার।
দোকানেই মালিক?
হ্যাঁ, দোকানের মালিক, গোঘাট বকুলতলা।
জায়গাটার নাম কি?
Goghat Bakultala, Mahaprabhu jewellers.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কি হয়েছিল?
ওই তো বাড়িতে ফোন করেছে, ফোন করতে আমি জানতে পেরে আমি ছুটে এসেছি। এসে যখন দেখছি তখন তো ওই এখানে সব জমায়েত দেখছি, সিসিটিভি ফুটেজও দেখতে পাচ্ছি। দুজন টুপি পরা ভদ্র মানে এসে ওকে চেন এটা ওটা দেখি করে চেনগুলোকে, আমাদের স্ত্রী এসছে নেবে অমুক তমুক করে চেনগুলো তখন নিয়ে এসে প্যাক করে ওই ইয়েতে রেখেছে, ক্যাশ বাক্সে রেখে দিয়েছে। তারপরে ওকে একটা হিসেব করতে দিয়েছে, সে হিসেব করছে, সেই অন্যমনস্ক হওয়ার পর তারা হাত বাড়িয়ে কখন যে ও পুড়িয়া তুলে নিয়েছে, ও সামনে থেকে ও সেটা বুঝতেও পারেনি কিছু না, তারপর দুজন মিলে চলে গেছে।
প্রায় কত টাকা সোনা?
60-70 গ্রাম হবে মতো হবে।
দোকানে কি ছেলে ছিল?
ছেলেই ছিল।
আপনি খবর পেয়ে এলেন?
আমি খবর পেয়ে বাবা হই, আমি ছুটে এসেছি।
থানায় কি খবর জানিয়েছে?
হ্যাঁ, থানাতে খবর দেওয়া হয়, জানানো হয়ে গেছে। সিভিক ভলেন্টিয়ার ভাইরা এসেছিলো, ওরাও জেনেছে, ওরাও থানাতে জানিয়েছে। সব সাংবাদিকরাও এসেছে, তারা ছবিও করেছে, সিসিটিভি ফুটেজটা রেকর্ডিংটা দেখেছে, ছবিটা কালেকশন করেছে। আমাদেরকে সব থানায় যাওয়ার জন্য বলছে, আমরা থানায় যাচ্ছি এখন।
এই জায়গাটার নাম কি?
এটা গোঘাট বকুলতলা,
আপনার দোকান নাম কি?
মহাপ্রভু জুয়েলার্স, অরূপ কর্মকার।
আপনার নাম?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আরে আমার পাশের দোকান, আমি তখন ওপরে মুড়ি খাচ্ছিলাম। ও আমাকে কিছুক্ষণ বাদে ফোন করলো যে দুটো লোক এসেছে, ওরা সোনাগুলো দেখছে, বলছে যে আমরা কন্ট্রাক্টর, আমাদের গিন্নির জন্য সোনা নেবো, তো তুমি দেখাও। দেখিয়ে ও বলেছে তুমি এগুলো এগুলো প্যাকেট করে রাখো, আমি স্ত্রীকে ডেকে আনছি, এনে তো আমি নিয়ে যাবো সোনাগুলো। ও যথারীতি আমার সেইভাবেই প্যাকেট করেছে, করে ওকে 1000 টাকা বায়না দিয়েছে, দিয়ে বলেছে তুমি এগুলো রাখো। আর ইন the mean time আরেকজন ওর সঙ্গে কথা বলছে, আর সেই ভদ্রলোক আরেকজন ভদ্রলোক সোনাটা দিয়ে দিয়েছে, দিয়ে বেরিয়ে গেছে। তারপর আমাকে যখন ও ফোন করেছে আমি ছুটে এসেছি, এসে এদিক সেদিক করে দেখলাম তারা নেই, দুজন টুপি পরে ছেলে, ওরা বেরিয়ে চলে গেল। তারপরে
প্রায় কত কত টাকা সোনা নিয়ে গেছে?
হ্যাঁ, ও প্রায় 3 লাখের মতো, 2.5-3 লাখের মতো হবে সোনাটা নিয়ে চলে গেছে। ও বলছে পাঁচটা চেন, তার মানে ওই অ্যাপ্রক্সিমেট ওই রকমই দাঁড়াবে আর কি।
এই জায়গাটার নাম কি?
এবার গোঘাট বকুলতলা, আবার ওই আমার কাপড়ের দোকান অন্নপূর্ণা, ওর পাশের দোকান।
আপনারই পাশের দোকান? আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন চক্রবর্তী।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
হ্যাঁ, আরে তখন হাটটা হরদম লোক আছে চারদিকে।
ভাই, তুমি ওইখানটা ইয়ে করে দাও, দিয়ে তুমি বন্ধ করে বাবাকে খবর দিয়েছো?
হ্যাঁ, এই তো বাবা এসছে।
বাবাকে খবর দিয়েছো?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।